এই যে শখের বয়সের কথা থেকে আমি দুইটা তেল আনছি। অনেক আগে আমার মেয়ের টাইফয়েড জ্বর হয়েছিল, তো এই কারণে দুইটা তেল আনছি। দেখি ব্যবহার করে কেমন। এই যে আপনারা যদি চান, পেজটা হয়তো তেলগুলি ভালো অনেক। আমি আরও 2-3 জনের দেখছি এই পেজের থেকে নিতে, এর জন্য আমি এই পেজটার থেকে আনছি। আপনারা নিয়ে দেখতে পারেন। ছোট ছোট
100।
সবাই কাজ করে পেজে, আপনারা এই পেজটা থেকে নিতে পারেন। এই নাম দিয়ে সার্চ দিলে চলে আসবে। তেলটা হয়তো অনেক কিছু দেওয়া আছে, তেলটা অনেক ভালো হবে। ঘরে বানানো তেলটা, হাতে বানানো।
আমরা কন্ট্যাক্ট নাম্বারও চাইলে দিয়ে দিতে পারবো।
যদি আপনারা কেউ নিতে চান তাহলে কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো, আপনারা নিতে পারবেন। আমি দুইটা অর্ডার দিছি। দাও তো, এটা দাও। এই দুইটা অর্ডার দিছি আমি, দেখি ব্যবহার করে। যে এটা লিখে সার্চ দিলেও চলে আসবে।